বন্ধুরা, প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান কিন্তু প্রকাশিত করা হয়েছে এবং তোমরা সেই নোটিশটি আমি তোমাদের দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই, এবং সেই নোটিশে যা বলা হয়েছে সমস্ত কিছু নিয়েই বিস্তারিতভাবে একটা আলোচনা থাকছে। সম্ভবত দু হাজার বাইশ যে টেট পাস যারা করেছেন তাদের ইন্টারভিউ সম্পর্কিত সম্পর্কিত এই নোটিফিকেশানটি হতে পারে, অথবা তেইশের রেজাল্ট বিষয়ে কিন্তু এই নোটিফিকেশানটি। যেহেতু ডিপিএসসিকে ডেকে পাঠানো হয়েছে তাই কিন্তু সিট নিয়ে তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ ডেটটা কিন্তু রয়েছে আজকের, অর্থাৎ গতকালের ডেট তিন এক দু হাজার পঁচিশ। এবং নোটিশে যেটা বলা হয়েছে দেখো, to the chairman or chairperson district primary school council or primary school council all districts, অর্থাৎ প্রত্যেকটা ডিপিএসসিতে কিন্তু এটা পাঠানো হয়েছে। এবং যেটা বলা রয়েছে সেটি হলো, as directed it is hereby inform to you that a meeting of the chairpersons of D P S Cs or P S Cs will be held on eighth January two thousand twenty-five Wednesday at twelve noon at the Acharya Prafulla Chandra Bhavan, Bidhannagar, Kolkata, to consider the agenda as mentioned infra. You are all requested to be present in the meeting positively. তোমরা এখানে বুঝতেই পারছো, যেহেতু ডিপিএসসিতে ডিপিএসসি এর যারা রয়েছেন তাদেরকে নিয়ে যেহেতু মিটিংগুলো হচ্ছে, তার মানেটা কি? এর অর্থ একটাই দাঁড়াচ্ছে যে দু হাজার বাইশ টেট যারা পাশ করে রয়েছে যে প্রার্থীগুলো, এবং তাদের যে একটা ইন্টারভিউ কন্ডাক্ট করানোর কথা, হয়তো সেটা নিয়ে আলোচনা হতে পারে। আমরা যেমনটা জানি বা তোমরা যেমনটা জানো সকলেই যে গত দু তারিখ একটা কিন্তু সাংঘাতিক রকমের একটা বিক্ষোভ কর্মসূচি করা হয়েছিল, বা একটা আচার্য ভবন অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক পর্ষদের যে আছে অফিস, সেখানে কিন্তু একটা আন্দোলন করা হয়েছিল। তো তারই কিন্তু একটা সুফল এটা হতে পারে। এবং এছাড়াও দু হাজার বাইশ এবং তেইশ টেট এর ইন্টারভিউয়ের কথাটাই কিন্তু এখানে মূলত মুখ্যত একটা প্রাধান্য পাচ্ছে, অথবা দু হাজার তেইশ টেট পাসদের রেজাল্ট সংক্রান্ত একটা আলোচনা কিন্তু হতে চলেছে। এবং সবচেয়ে যে ব্যাপারটিতে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বেশি জোর যে ব্যাপারটিতে দেওয়া হচ্ছে সেটি হলো ডিপিএসসিগুলোর কাছে কিন্তু পর্ষদ সিট, মানে প্রত্যেকটা ডিপিএসসি অনুযায়ী কতগুলো শূন্যপদ খালি রয়েছে তার একটা হিসেব কিন্তু চেয়ে পাঠানো হয়েছিল। হয়তো সেই বিষয়টিকে আরও গতি প্রদান করার জন্যই হয়তো এই একটা যে মিটিং সেটা হতে চলেছে আগামী আট তারিখ। তো সবাই এই মিটিংয়ের দিকেই তাকিয়ে, সবারই নজর কিন্তু সেই মিটিংয়ের উপরে থাকছে। অর্থাৎ যারা প্রাথমিক পদপ্রার্থী বা যারা প্রাইমারি টিচার্স হওয়ার জন্য যারা রয়েছেন বা দু হাজার বাইশ টেট যারা পাশ করেছেন, তো সেই মিটিংয়ের দিকে কিন্তু সকলের চোখ থাকছে। একটা আশানুরূপ ফল আমরা সকলেই পাবো এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে বা হচ্ছে। এবং প্রাথমিকও কিন্তু বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব সহকারে দেখবে বলে এমনটাই কিন্তু আমরাও মনে করতে পারছি যে প্রাথমিক কিন্তু এবার বিষয়টির উপর জোর দিতে চলেছেন। তো এই ছিল আজকের একটা ইনফরমেশন। আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটি কাজে লাগবে বা তোমরা একটু হলেও তোমাদের এটি উপকৃত।